আয়নাঘরের কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দি করে রেখেছে কখন দিন কখন রাত কিছু না পর বছর কেটে গিয়েছে গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোনো ইয়ত্তা নাই বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না। আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই কি চাই না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই চাই কি না আয়াতে আল্লাহ একটা মানবিক সমাজের রূপরেখা তাআলা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সে সমাজে জুলুম মানুষের ঘাড়ে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি জুলুম বা যাও অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমন পড়ছে এই যে একজন সমন্বয় একটু দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামের নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তালা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ চালা বলেন হাদিসে কুদ্সি দেব ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু আমার গোলামেরা শোনো নিশ্চয় আমি আল্লাহ তাআলা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফালা তাযালামু তোমরা একে অপরের সাথে জুলুম করো না খবরদার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ তালা আদলের আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন আল্লাহ আমুরুবিলা আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তাআলা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে বুলুণ্ঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায় তাদের প্রাপ্য কেয়ামতের বুঝিয়ে দিবে আল্লাহ তাদের প্রাপ্য করবে জুলুম কেমতের দিন অন্ধকার হয়ে জালিমের ধারে চেপে বসতেন আবার বিষ্ণনবী বলতেন ইত্তাকি দাওয়াত তোমরা মজলুমের কান্নাকে ভয় করো فانه ليس কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহর আরশের মাঝে কোনো পর্দা থাকবে না বিশ্বাস হয় কথা বিশ্বাস হয় এর জ্বলন্ত প্রমাণ তো আমরা নিজেরাই দেখলাম হ্যাঁ মজলুমের কান্না ফুলে ফেপে মহি হয়ে পাহাড়ের মত হয়ে বিস্ফোরিত হয়ে জালিমের মসনদকে সরকার করে দিয়েছে এর প্রমাণ তো আমরা নিজেরাই নিজে রাইতে দেখলাম জালিমের পরিণতি কি হয় আমরা জীবদ্দশায়ই তো দেখলাম এমনও কোন জুলুম নাই যে হয় নাই ঠিক কি বলেন আহারে জুলুম আহারে জুলুম রিসেন্টলি আয়না গড়ের কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা হ্যাঁ ছোট্ট একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দী করে রেখেছে কখন দিন কখন রাত কিছু জানে না কখন দিন কখন রাত কিছু জানে না বছরের পর বছর কেটে গিয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কোন হিসাব নাই বিচার বহির্ভূত হত্যা এনফোর্স ডিসেপেয়ারেন্স গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোন ইয়ত্তা নাই যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাখফেরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানত না কারণ জানে না ও বেঁচে আছে না মরে গেছে আহা বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে কোনো অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের তারুণ্যের তাদের যৌবনের পনেরো বছর ষোলো বছর সতেরো বছর নাই ছয় মাস ছয় মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বেরোয় দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চেনে না বাবা মেয়েরে চেনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিল মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশোর বাবা দেখে নাই মেয়ের তারুণ্য দেখে নাই আরেক যুবককে দেখলাম চোদ্দ বছরের চোদ্দ দিনের সংসার দুই সপ্তাহের সংসার শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো না দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ১৬টা বছর সতেরোটা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রতিটি ঘন কিভাবে কেটেছে বিশ্বনবী বলেছেন ইত্তাকিদা আওয়াতাল মাজলুম লাইসা বাইনহু ওয়া হিজাব মজলুমের কান্নাকে ভয় করো কারণ মজলুমের কান্না আর আল্লাহর কাছে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোনো জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক কি না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি